বর্তমানে পৃথিবীর বুকে যতগুলো পরমাণু বোমা আছে, তার 3 ভাগ পরমাণু বোমা দুটো দেশের কাছে আছে। সব থেকে বেশি আছে রাশিয়া, ৫,৫০০ পরমাণু বোমা রাশিয়ার কাছে। আমেরিকার কাছে আছে ৪,৪২৮টা পরমাণু বোমা, যার কাছে কয়েক লক্ষ সেনা, যার কাছে অত্যাধুনিক অস্ত্র, যুদ্ধ বিমান, আপনার হেলিকপ্টার, ড্রোন, মিসাইল সব অত্যাধুনিক আছে। তারপরেও কুদরতি বালার কাছে হুঁটো গাড়তে হয়েছে। ক্যালিফোর্নিয়ায় এমন অগ্নিসংযোগ ঘটেছে, আল্লাহর কুদরতে আমেরিকার ৭৫,০০০ সেনা হুঁটো গেড়ে দিয়েছে। আমরা ব্যর্থ আগুন লিবাতে, যে হাওয়ার ঝোঁকা চলছে আগুন লিভানো যাচ্ছে না। কানাডা থেকে হেলিকপ্টার এসছে, সমুদ্রই নামছে আর পাইপ ফেলে পানি তুলছে আর আগুনের ওপরে নিক্ষেপ করছে, তারপরও আগুন কন্ট্রোলে নাই। এত আধুনিক অস্ত্র, তার নাম হচ্ছে আল্লাহ। সুপার পাওয়ার হাঁটু গেড়েছে আল্লাহর কাছে। এইখান থেকে আপনাকে এটা বিশ্বাস আনতে হবে যে যতই শক্তিশালী হোক, আল্লাহর কাছে পৃথিবীর মানুষ দুর্বল। কেউ যদি লোহার ঘরের মধ্যে থাকে, আল্লাহর কসম করে বলছি, মৃত্যুর সময় হলে মালাকুল মাউত তার মধ্যে প্রবেশ করে তার জানকে কবজ করবে। ওই জন্য আল্লাহ কোরআনে কসম খেয়েছেন কার? ফেরেশতা। ওয়ান্নাজিয়াতি গরকা, আমি কসম খাচ্ছি ওই ফেরেশতার যারা দ্রুত গতিতে আমার হুকুমে তোমাদের শরীরে ডুব মারে। গরক শব্দের অর্থ হচ্ছে ডুব মারা, আর তোমার শরীর থেকে তোমাদের আত্মাকে হরণ করে নিয়ে আসে আমার আল্লাহর হুকুমে। আল্লাহ কসম খেয়েছে, তার মানে আপনার আমার কোনো কৃতিত্ব নাই। যারা ফুটানি করছেন জীবনে ফুটানি করবেন না। মৃত্যু আপনার কাছে এলে সব কিছু আপনার শেষ। মৃত্যু আপনার কাছে চলে এলে সব কিছু বন্ধ আপনার, আর কিছুই করতে পারবেন না। আমি কিন্তু এখনো জলসা শুরু করি নাই, ভূমিকা টানছি। এরপরে ইমানদারির সঙ্গে বলুন, কোরআন সত্য কিতাব না মিথ্যা? কথা বলেন, হাত তুলে বলুন, কোরআন সত্য, এটা বিশ্বাস করেন? সকলে জোরে বলুন ইনশাআল্লাহ। এটা যদি বিশ্বাস হয়, আপনি করেন আর না করেন, কোরআন এমন এক মুকাদ্দাস কিতাব, কোরআন মাজিদ। আপনি পৃথিবীর যতগুলো আলেম, শেখ, মাশায়েখ কিতাব লিখেছে, তাদের হিস্ট্রি বার করুন এবং কিতাবগুলো নিয়ে আসুন। বড় বড় শেখ মুশায়েখরা কিতাব লিখেছেন, শুধু তিনারা নয়, বড় বড় সাহিত্যিক, কবি, মনীষীরা বই লিখেছেন, সব বই নিয়ে আসুন। কেউ তার কিতাবের হেডিং এ লিখতে পারেনি আমার লেখার মধ্যে কোনো ভুল নাই। এটা লেখার ক্ষমতা কারণ নেই, যে কোনো ত্রুটি থাকতে পারে। আল্লাহর কসম, আল্লাহ কোরআন মাজিদকে অবতীর্ণ করেছে। সূরা বাকারায় বললেন, জালিকাল কিতাবুলা রাইবা ফি, আমার এই কোরআনে বিন্দুমাত্র সন্দেহের কোনো অবকাশ নাই। বলুন সুবহানাল্লাহ। এটা যদি আপনি বিশ্বাস করেন, আপনাকে বলে দিই, ভারতে 30 কোটি মুসলমান আছে বর্তমানে। এই 30 কোটি মুসলমানের মধ্যে 10 কোটি মুসলমান আছে কি না এটা সন্দেহ আছে। তার অনেকগুলো প্রুফ আছে আমার কাছে। নাম্বার 1, আপনাদের এই থানাটা কি পুকুরিয়া থানা? পুকুরিয়া থানা। আমি অনেক জলসা করেছি, আমি বর্ধমান জেলার মানুষ। আমি কালকে শীতলকুচিতে ছিলাম, রাত্রি 1:30টায় চেপেছি আপনার জলপাইগুড়িতে, 3টেই নেমেছি, গাড়ি ছেড়েছি ফজরের পরে। মালদায় এসে গোসল টোসল করলাম, জুম্মা পড়লাম, তারপরে একটু আরাম করে এলাম। বিশ্বাস করুন, কোরআন যে সত্য কিতাব, এটা আপনি দলিল দিলেন, আমি এখানে প্রমাণ দিয়ে যাব যে কতগুলো মুসলমান অস্বীকার কিভাবে কোরআনকে করে, অথচ তারা মুসলিম বলে নিজেকে দাবি করে, নবীর উম্মত উম্মতি বলে দাবি করে। নাম্বার 1, সুদ খাওয়া হারাম না হালাল? কথা বলে না, হারাম। তাহলে নিশ্চয় এই পুকুরিয়া থানায় একটাও মুসলমান সুদখোর নাই। কথা বলে না, আছে না নাই? আছে। অথচ কোরআনে স্পষ্ট আছে, ওয়াহাল্লাল্লাহুল বাইয়া ওয়া হাররামার রিবা, সুদ তোমাদের জন্য হারাম, ব্যবসাকে আমি হালাল করেছি। ব্যবসা করো, ব্যবসা হালাল, সুদ হারাম। শুধু তাই নয়, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস, কেউ যদি 1 টাকা সুদ খায়, সবথেকে নিম্ন স্তরের পাপ হচ্ছে নিজের মায়ের সঙ্গে 36 বার জিনা করার সমান পাপ হবে। জোরে বলুন নাউজুবিল্লাহ। অথচ এইটা জানার পরে যে মুসলমান সুদ খাবে, সে আল্লাহর সঙ্গে যুদ্ধ ঘোষণা করলো না করলো না? সে রসুলের বিরোধিতা করলো না করলো না? আল্লাহর নবীর বিরোধিতা করলো। সেই ব্যক্তি যে নিজের মুখে বলছে আমি নবীর উম্মত, আমি মুসলমান, অথচ সুদ খায়। এর থেকে বড় আল্লাহর দুশমন আর কেউ হতে পারে? মুখে এক কথা, আমলে এক কথা। আমি কেন বলছি? আমার কিন্তু চাকরি যাবার ভয় নাই। চাকরি যাবার ভয় আছে? ভয় নাই। ইমাম সাহেবরা খুতবা দিলে ইমামের চাকরি যাবার ভয় থাকে, তারপরের দিন থেকে সুদখোররা পেছনে লাগবে, সালা ইমামকে তাড়া, ওকে আর রাখা যাবে না। ঠিক বললাম না ভুল বললাম? ইমামের চাকরি চলে যায়, কিন্তু আমার চাকরি যাবার ভয় নাই। কমিটির ছেলেরা যদি এসে বলে হুজুর এত কড়া বক্তব্য দিবেন না, আমার গাড়ি রেডি আছে, পয়সা ফেক তামাশা দেখ, আমি পালাবো, আবার যেখানে আসবো এইটাই বলবো। হারাম। তোমরা যদি মৌলবীর কলার ধরো, আল্লাহর কসম করে বলছি, কোরআনের আয়াত পাল্টাবে? আমাকে গালি দিলে কোরআনের আয়াত পাল্টাবে? বড় কষ্টের বিষয়। আপনি হারামটাকে হালাল করে নিয়েছেন, কোন মৌলবীকে জিজ্ঞেস করলেন না, আপনার ইমামকে জিজ্ঞেস করলেন না, মৌলভী সাহেব সুদ খাওয়াটা কি, আপনি জিজ্ঞেস করলেন না। বড় কষ্টের বিষয়। নম্বর এক। নাম্বার টু, মদ খাওয়া হারাম না হালাল? কথা বলে না, হারাম। তাহলে নিশ্চয় পুকুরিয়া থানায় একটাও মুসলমানদের মাতাল নাই। কি বলে? শুধু মাতাল নয়, আপনাকে আমি মালদা ডিস্ট্রিক্টে দেখিয়ে দেবো, কালিয়াচক থেকে গাজল পর্যন্ত মুসলমান মদু খায়, হারামখোর মদু বিক্রি করছে মুসলমান। কিন্তু দুঃখের কথা কি বলবো জানেন, আমাদের সমাজের অনেক লোক অন্য ধর্মের সমালোচনা করে, কিন্তু কোরআন কি বলছে শুনেলেন,
ওয়ালা তাসুব্বুল্লাযীনা ইয়াদউনা মিন দুনিল্লাহ
ফায়াসুব্বুল্লাহা
আদওয়াম বিগাইরি ইলম।
হে আমার নবী বলো, তোমরাই আল্লাহ ব্যতীত যাদের উপাসনা করে, যারা দেবদেবীর উপাসনা করে, তাদের দেবদেবীকে তোমরা গালি দিও না, ধর্মকে গালি দিও না। অজ্ঞাত।